কাউন্সিলর সালমা আপা এবং জেলা মহিলা দলের
অনুষ্ঠান যৌথ করে এই আজকে কালকে
উনি কথা বলতেছেন। এখানে লেখা আছে নারী নির্যাতন ধ্বংস ভালো না বলে 50 একর 100 একর করে। তার মেধা, তার রাজনৈতিক মেধা শক্তি, তার দৃষ্টিভঙ্গি, তার
জিয়া রহমানই চিন্তা করেছিলেন, আর কেউ চিন্তা করেন নাই। এবং এই আধুনিক যুগে এসে আমরা উপলব্ধি করতেছি যে আজকে থেকে যদি 78 সন চিন্তা করেন, সে 78 সনে প্রেসিডেন্ট জিয়া সামান্য একটা বাংলাদেশ, এই যে ভাগাভাগি, সেটা তিনি রাখেন নাই তার রাজনীতি। বাংলাদেশি এক কথা বলেই তিনি সকল জাতিকে এখানে ঐক্যবদ্ধ করেছে, সকল ধর্মকে এক করেছে, সকল ধর্মের প্রতি সম্মান দিয়েছে। এটা চিন্তার ব্যাপার ছিল। যে সময়ে প্রেসিডেন্ট জিয়া এই রাজনীতিটা শুরু করান, আমার মনে হয় এত গভীরভাবে কেউ চিন্তা করেন নাই। জিয়া রহমানের মৃত্যুর পর বা শাহাদাতের পর এই আস্তে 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 জিয়া রহমানের রাজনীতি নিয়ে এত আলোচনা এবং এটার বিস্তার এত বেশি হয়েছে, তার মৃত্যুর পরে সবাই এই আধুনিক রাজনীতিটাকে এমনভাবে ধারণ করেছে, বিশেষ করে তরুণ সমাজ। আমরা তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম। আমি স্কুলে যখন পড়ালেখা করি, তখন আমরা খুরশিদ চৌধুরী সাহেবের ধানের শীষে ভোট করেছিলাম। বাসার মধ্যে আমরা ধানের শীষ লাগিয়ে রাখতাম। নিজাম ভূঁইয়াকে দেখেছি খুরশিদ চৌধুরীর বাসা থেকে মিছিল করে বাইরে হইতে। তবে খুব মায়ের ডাঙ্গা ছিল নিজাম ভূঁইয়া। জাসদের সঙ্গে যখন মারামারি হইতো, শিবিরের সঙ্গে যখন মারামারি হইতো, নিজাম ভূঁইয়া খুব ফ্রন্টে থাকতো, সবার আগে থাকতো। এই যে আগে জাগদল হইছে, তারপরে বিএনপি হইছে। এই দুজন এখনো জিয়া রহমানের সঙ্গী এখানে আছে। তা আমরা স্কুলে পড়তাম, আমরা স্কুলে পড়তাম। স্কুলে পড়া অবস্থায় একদিন আগেই আমাদের সামাদ স্কুল থেকে বলল যে জিয়া রহমান সাহেব আসবেন, মুসার খাল খনন করবেন। তা আমরা সবাই সম্ভবত ট্রাকে করে গেছি, অথবা হাইটেও যাইতে পারি, আমার মনে নাই।
মধু চৌধুরী হাট, ট্রাক যাওয়ার কথা না ওই সময়। আমরা হয়তো বা হাইটে গেছি বা রিক্সায় গেছি, কোনোভাবে হাঁটে গেছি। গিয়ে দেখলাম যে একটা খাল খননের কাজ শুরু হইল। প্রেসিডেন্ট জিয়ার নেতৃত্বে আমরাও খাল খননে লাগলাম এবং খাল খনন শেষ, পাড়ের মধ্যে বসি, জিয়া রহমান মুড়ি খাইতেছে, আমরাও মুড়ি খাইতেছি, মুড়ি খাওয়ার শেষে পানি খাইতেছি। তো জিয়া রহমান টাউনে থাকি খুব রাজনীতি করতেন না, প্রতিদিন গ্রামেতে যাইতেন, খাল খনন করতেন। কেন এই খাল খনন? এটা সাধারণ মানুষের সঙ্গে সম্পৃক্ত, সাধারণ মানুষের সঙ্গে এত বেশি এঙ্গেজমেন্ট যে এই খালে পানি দিলে মাছের চাষ হবে, এখান থেকে পানি খেতে দিবে, উৎপাদন। ধর্ম বর্ণ নির্বিশেষে এই যে গোত্র, গোষ্ঠী, ভাষা সবকিছু মিলে সকল ধর্মকে প্রাধান্য দিয়েছে, সকল ধর্মের প্রতি সম্মান দিয়ে, ধর্মকে সম্মান দেওয়া, নিজের ধর্মকে লালন করা।
হ্যালো হ্যালো, শ্রী শ্রী শ্যামসুন্দর পক্ষ থেকে সকলকে দর্শনার্থীদেরকে জানাচ্ছি সামাজিক।
একই রাজনীতির মধ্যে দেখেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, আদিবাসী, মারমা, লারমা, মগ, সাঁওতাল, আমরা এই মুসলমান অধ্যুষিত এলাকার মধ্যে সবাই তো বসবাস করি।
যারা
এই বাংলাদেশি জাতীয়তাবাদ এটা সমাজের অংশ। এজন্য আমরা সেই চ্যালেঞ্জটাকে ধারণ করে চলতে চাই, যেই সমাজের মধ্যে কোনোভাবেই মাদক থাকতে পারবে না, তাহলে সন্ত্রাস মুক্ত হবে না। ওই সমাজের মধ্যে যদি মাদক থাকে, চুরি, রাহাজানি, ডাকাতি বন্ধ হবে না। একটা চ্যালেঞ্জ গ্রহণ করুন, মাদক মুক্ত সমাজ আমরা লক্ষ্মীপুরে গঠন করবো ইনশাআল্লাহ।